প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আজকে আবার ভিডিওতে আসলাম। তো সময় না পাবার কারণে তো আমার ভিডিও অনেক লেট হয়ে যায় আপনার আমার চ্যানেলে আপলোড দিতে। তো আজকে আপনার আমার ওই যে অনেক আগে দেখাইছিলাম যে পেঁয়াজের জমিতে পেঁয়াজ এবং কলা চাষ, সাথী ফসল হিসাবে কলা চাষ করেছিলাম পেঁয়াজের ভিতরে। তবে সেই কলা গাছ আজকে আমার অনেক বড় হয়ে গেছে। তো বড় হবার কারণে আপনার দীর্ঘদিন মেঘলা হবার পরে আপনার এই যে কলা বাগানে তো পরিচর্যা একটু কম হয়ে গেছিলো। তো মেঘলা আপাতত দুই একদিন বৃষ্টি হয় নাই, তো না হবার কারণে আপনার এই যে ঘাস দেখতে পাচ্ছেন কলার ভুঁয়ে, এই যে কলার জমিতে যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাস আপনার দমনের জন্য আপনার আগাছানাশক কীটনাশক দেওয়া হচ্ছে। তবে যে সে কীটনাশক প্রয়োগ করলে হবে না, আপনার ওই ইন্তেফা কোম্পানির জাহা অথবা আপনার সুইট কোম্পানির হচ্ছে আপনার সুইট কোম্পানির হচ্ছে আপনার ফাগুন, এই দুইটার যে কোনো একটা আপনার এই যে পানিতে মিশে স্প্রে করতে হবে। এই যে স্প্রে করছে, তাহলে এই ঘাসটা নির্মূল হবে। এই কলা বাগানে আগাছা দমনের জন্য ওই দুইটা বিষ খুবই কার্যকারী। এই যে দেখতে পাচ্ছেন আপনার স্প্রে করা হচ্ছে কিভাবে। এই যে এটা যদি স্প্রে না করি, পরবর্তীতে আমার এই জমিতে যদি জোর নিয়ে আপনার কোপাতে হয়, তাহলে আমার অনেক খরচ বেশি পড়ে যাবে। এই জন্য আমরা বিষ দিয়ে আপনার এই আগাছাটা আপনার নির্মূল করার জন্য আপনার হচ্ছে বিষ কীটনাশক স্প্রে করা হচ্ছে। তবে এই কীটনাশক স্প্রে করার 2-3 দিন পরে রেজাল্ট বোঝা যাবে যে কীটনাশকে কেমন কাজ হলো না হলো। এর আগেও আমি আমার কলা বাগানে এই কীটনাশক স্প্রে করেছি, তবে ফল ভালো পাওয়ার জন্য আজকেও আমি এই কীটনাশকটি স্প্রে করছি। এই যে স্প্রেটা আপনার কলা গাছে একটু আধটু আপনার বিষ উড়ে গিয়ে পড়লেও সমস্যা নেই এই বিষটায়, এই কীটনাশকে। তবে যাতে না পড়ে তাহলে সেটা একটু খেয়াল রাখতে হবে, একটু সাবধানে আপনার বিষটা স্প্রে করলে সবচেয়ে ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে আপনার স্প্রে করা হচ্ছে। এই যে আপনার দেখেন স্প্রে করা হচ্ছে। এইভাবে আপনার এমনভাবে স্প্রে করতে হবে যাতে প্রতিটা ঘাস ভালোভাবে ভিজে যায়, তাহলে কার্যকারিতা বেশি হয়।
তো পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনার এই বিষে মানে কেমন কার্যকারিতা হলো। তো সে পরবর্তী ভিডিওতে আপনাদের আমি দেখাবো।